জান্নাত যাবার একটা আমল বলে দিই। আল্লাহর নবীর কাছে একটা ছেলে এসেছে, ছেলেটা কনভার্ট মুসলমান, নতুন ঈমান নিয়ে এসেছে। আল্লাহর নবীকে বলছেন, আল্লাহর নবী গো, আমি জান্নাত যেতে চাই, আপনি দয়া করে আমাকে জান্নাতে যাবার আমল বলে দেন। আল্লাহর নবী বলছেন, তা'বুদুল্লাহ, তুমি আল্লাহর ইবাদত করো, আল্লাহর গোলামি করো। সর্বপ্রথম কি করতে হবে? আল্লাহর গোলামি। ইবাদত কার করতে হবে? আল্লাহর। ইবাদত বলতে আমরা কি বুঝি? না, ইবাদত বলতে আমরা এটা বুঝি নামাজ পড়া, হজ করা, যাকাত দেওয়া, রোজা রাখা, এইগুলোই মনে হয় ইবাদত, তাই তো? জি না। আপনি জিন্সের প্যান্ট পরেছেন, আপনি ঈদের দিনে জামা কাপড় তৈরি করতে দিয়ে এসেছেন, আপনি দর্জিকে যদি বলেন, দর্জি ভাই, যা আপনার প্যান্টটা, আমার প্যান্টটা গাঁটের উপরে চার আঙুল উপরে দিবেন। দর্জি জিজ্ঞাসা করে বলছে, কেন কেন চার আঙুল উপরে দিব? আপনি সাথে সাথে বলুন, চার আঙুল উপরে পড়ার কথা আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সাথে সাথে বলুন, এটা নবীজি বলেছেন। আপনার প্যান কাটাটা যদি নবীজির আদেশ অনুযায়ী যদি হয়, আপনার প্যান পড়াটা যদি আল্লাহ নবীর সুন্নত অনুযায়ী যদি হয়, অবশ্যই ওটা ইবাদত। এক গ্লাস পানি পান করবেন, এক গ্লাস পানি পান করতে গেলে ছটা সুন্নত লাগে। কটা? ছটা। এক, আপনাকে বিসমিল্লাহ বলে পান করতে হবে, দেখে পান করতে হবে, বসে পান করতে হবে, ডান হাতে পান করতে হবে, তিন নিঃশ্বাসে পান করতে হবে। পান করা হয়ে গেলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ছটা সুন্নত। এক গ্লাস পানি পান করলে, আপনি যদি নবীর পদ্ধতিতে এক গ্লাস পানি যদি পান করেন, অবশ্যই এটা ইবাদত বলে গণ্য হবে। ভাত খেতে বসেছেন, নবীর সুন্নত অনুযায়ী বসুন। কিভাবে বসবেন? একটা ঠ্যাং তুলে বসুন, একটা ঠ্যাং বিছিয়ে দেন, প্রয়োজনে দুটো ঠ্যাং তুলে বসুন, আর তিনটে আঙুলে করে খাবার চেষ্টা করবেন। সব আঙুল প্রয়োজনে ব্যবহার করতে পারেন, তিনটে আঙুল দিয়ে ব্যবহার করার চেষ্টা করবেন, এটা উত্তম হবে। মাঝে সাঝে করে খাবেন, চিবিয়ে চিবিয়ে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন। কিছু লোক আছে না, এমন করে বাগালে ভাত বলছে, গোঁয়াপ দাড়ি সব একাকার হয়ে গেছে, মনে হয় জীবনেও খাই নাই, ও চোখেই দেখে নাই জীবনে। এরকম একটা ব্যাপার ঘটে না? তিন আঙুল দিয়ে আস্তে আস্তে মজা করে করে খান, মাঝে সাঝে এক দুই লোকমা করে তুলুন আর বলুন আলহামদুলিল্লাহ।
খাদ্য নিজের কাছ থেকে শুরু করবেন খেতে, থালা বা মাসুনের মাঝখানে মেরে দেবেন না, দস্তরখান ফেলে খাওয়ার চেষ্টা করবেন। আর যে খাদ্যটা দস্তরখানে পড়ে যাবে ওই খাদ্যটা তুলে আবার খাওয়ার চেষ্টা করবেন। ভাত খাওয়া হয়ে গেল, আলহামদুলিল্লাহিল্লাযী আতাবানি ওয়া সাকানি ওয়া জাআলনি মিনাল মুসলিমিন। অবশ্যই আপনার ভাত খাওয়াটা ইবাদাতে গণ্য হবে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেলেটিকে বলছেন, ওয়ালা তুশরিক বিহি শাইআ, তুমি কখনোই ভুল করে শিরক করো না। ওয়া তুকিমুস সালাতিল মাকতুবাতা, ফরজ নামাজ কখনোই ছেড়ে দিও না। ইনশাআল্লাহ আমরা সবাই নামাজ পড়ি, এখানে যারা আছে সবাই নামাজ পড়ি তো? জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।